তো ওইখানে মামুন বিরিয়ানি হাউসে যখন ঢুকলাম, দেখি একটা ছেলের সাথে তিনটা মেয়ে, অথবা তিনটা মেয়ের দুইটা ছেলের সাথে বা তিনটা ছেলের সাথে একটা মেয়ে, এভাবে। আমি তো আমার চোখ কিন্তু ভালো না, আমার চোখকে গোয়েন্দার চোখ ফাঁকি দেওয়া যায়, আল্লাহর রহমতে আমার চোখ ফাঁকি দেওয়া যায় না। এবং বলার আগে আল্লাহ আমাকে অনেক কিছু বুঝার যোগ্যতা দান করেছেন। আমি বুঝছি এরা সব ভার্সিটির ছেলে আর ভার্সিটির মেয়ে, মা বাপে পাঠাইছে ফুল বেল লেগে ঢাকা ভার্সিটিতে, এরা পড়তে আসে, বুঝেন এই কথা। এরা হোটেলে হোটেলে ঘুরে আর পড়ে। এই সমস্ত ডিগ্রি নিয়ে এরা ডাক্তার, এই সমস্ত ডিগ্রি নিয়ে এরা ইঞ্জিনিয়ার, এই সমস্ত ডিগ্রি নিয়ে এরা ব্যারিস্টার। ফরা যেমন ব্যারিস্টারিও তেমন, ফরা যেমন ডাক্তারিও তেমন, ফরা যেমন ইঞ্জিনিয়ারিও তেমন। এরা ইয়ান্তুও খায়, হিয়ান্তুও খায়, ইয়ান্তুও খায়, মোটা। প্রেমাস্পদ যারা মেয়েরা, হেরাও মোটা। কারণ এক একজনের বয়ফ্রেন্ড পাঁচটা করে। অনেক চালাক মেয়েরা পাঁচশোটারে ম্যানেজ করে। এর লোকে যখন কথা বলে ওকে বুঝতেই দেয় না, এর সাথে যখন কথা বলে একে বুঝতেই দেয় না। ইশক নে মুঝকো নিকিম্মা কর দিয়া, वरना मैं भी आदमी था काम का। প্রেমে আমাকে দুর্বল করে ফেলছে, না হলে আমিও কাজের লোক ছিলাম। প্রেমিকার প্রেমে আমি দুর্বল হয়ে পড়ছি। যারা বাস্তবিক অর্থে আশেক হয় এরা একসময় প্রেমের চাপে দুর্বল হয়ে যায়। আর যারা দুই নম্বর আশেক দিন দিন কাল মোটা হয়। যারা অন্যের মাইয়ারে হুন্ডার পিছনে করে ঘুরায় এরা দুই নম্বর আশেক। রাত্রের তিনটা বাজে গেছি পুরান ঢাকা, গতকালকে রাত্রের ঘটনা, সিদ্দিক বাজার, যেখানে রাত্রের তিনটা সাড়ে তিনটা চারটা বাজেও দিনের এগারোটার মতো।
পাশে ঢাকা ভার্সিটির কাছে তো ছেলে মেয়েরা সমানে আইসা কাল খাইতে আসে বিরিয়ানি। বিরিয়ানির নাম মামুন বিরিয়ানি হাউস। ওইখানে আছে হাজি বিরিয়ানি প্রসিদ্ধ, হানিফ বিরিয়ানি প্রসিদ্ধ। এত রাত্রে এগুলো খোলা থাকে না, আরো দুই চার পাঁচ সাতটা খোলা থাকে, তার মধ্যে একটা হলো মামুন। তো ওইখানে মামুন বিরিয়ানি হাউসে যখন ঢুকলাম, দেখি একটা ছেলের সাথে তিনটা মেয়ে, অথবা তিনটা মেয়ের দুইটা ছেলের সাথে বা তিনটা ছেলের সাথে একটা মেয়ে, এভাবে। আমি তো আমার চোখ কিন্তু ভালো না, আমার চোখকে গোয়েন্দার চোখ ফাঁকি দেওয়া যায়, আল্লাহর রহমতে আমার চোখ ফাঁকি দেওয়া যায় না। এবং বলার আগে আল্লাহ আমাকে অনেক কিছু বুঝার যোগ্যতা দান করেছেন। আমি বুঝছি এরা সব ভার্সিটির ছেলে আর ভার্সিটির মেয়ে, মা বাপে পাঠাইছে ফুল বেল লেগে ঢাকা ভার্সিটিতে, এরা পড়তে আসে। বুঝেন এই কথা? এরা হোটেলে হোটেলে ঘুরে আর পড়ে। এই সমস্ত ডিগ্রি নিয়ে এরা ডাক্তার, এই সমস্ত ডিগ্রি নিয়ে এরা ইঞ্জিনিয়ার, এই সমস্ত ডিগ্রি নিয়ে এরা ব্যারিস্টার। পড়া যেমন ব্যারিস্টারিও তেমন, পড়া যেমন ডাক্তারিও তেমন, পড়া যেমন ইঞ্জিনিয়ারিও তেমন। আপনাকে আমার কথা বুঝতেছেন না? আমি রাজধানী ঢাকার কথা বলছি, আপনাদের এদিকে এগুলা নাই। হ্যাঁ, আপনারা জানেন না, যেইখানে ভার্সিটি আর কলেজ আছে এইখানে আল্লাহর রহমত এগুলো আছে। কথা কয় না? আমি তো মজা কি মানুষ, আমি কইলাম যে দেখছুনি এক এক প্রেমিক কি মোটা প্রেমিক প্রেমিক। আমি পিছনে কথা বলছি, প্রেমিকরা কি মোটা হয় না চিকন হয়? চিকন হয় শোগে শোগে। এই যে আমার প্রেমিকাকে আমি পাই কি পাই না, এই শোগে প্রেমিক চিকন হয়। আমাদের দেশ সহ সারা উন্নত বিশ্বে কিছু প্রেমিক আছে দুই নম্বর, এরা সবসময় কাল মোটা হয়। কথা কয় না? এরা ইয়ান্তুও খায়, হিয়ান্তুও খায়, ইয়ান্তুও খায়, মোটা। প্রেমাস্পদ যারা মেয়েরা, হেরাও মোটা। কারণ এক একজনের বয়ফ্রেন্ড পাঁচটা করে, অনেক চালাক মেয়েরা পাঁচশোটারে ম্যানেজ করে। এর লোকে যখন কথা বলে ওকে বুঝতেই দেয় না, এর সাথে যখন কথা বলে একে বুঝতেই দেয় না। এইভাবে সবাইরে ম্যানেজ করে সবাই থেকে খায়। এই জন্য প্রেমিকাও মোড়া, মোটা মানে মুডি মাইয়া না, মেয়েরা মোটা না মুডি? হ্যাঁ, মোটা পুরুষ মুটি। ওই বেটা, এই আমার কথা আপনারা বুঝতেছেন? কে কে বুঝতেছেন একটু হাত উঠে দেখাইলে খুশি হব। এই জন্য আমাদের দেশে একটা শব্দ বলে, কয় মোটামুটি বুঝে আসছে, কথা কয় না, মোটামুটি ক্ষুদা লাগছে, মোটামুটি মোটামুটি ক্ষুদা লাগছে, মোটামুটি বুঝে আসছে, মোটামুটি ভালো, বলে কি বলে না? মোটা মানি প্রেমিক, মুটি মানি প্রেমিকা। আমি যদি এই শব্দের উপর আলোচনা শুরু করি দু এক ঘন্টা চলে যাবে, আলোচনা শেষ হবে না ইনশাআল্লাহ। আপনারা বুঝতেছেন কিন্তু। তো প্রেমিকও মোটা, প্রেমিকাও মোটা, কথা কয় না? অর্থাৎ প্রেমিকাও দুই নম্বর, প্রেমিকও দুই নম্বর।